পুরুষ বর্তমান সমাজের চোখে পুরুষ মানেই ধর্ষক, পুরুষ জাতি মানেই খারাপ। কিন্তু না ভাই, পুরুষ জাতি মানে খারাপ নয়। কোনো একজন পুরুষের অপরাধে সমস্ত পুরুষ জাতিকে দোষারোপ করা যায় না। ঠিক তেমনি কোনো একজন নারীর অপরাধে সমস্ত নারী জাতিকেও খারাপ বলা যায় না, কারণ নারী যে মায়ের রূপ। কিন্তু প্রকৃত পুরুষ যে হয় সে কখনো ধর্ষক হতে পারে না, সে কখনো সমাজের, সে কখনো পরিবারের ক্ষতি করতে পারে না, ক্ষতি চায় না, কারণ তার কাঁধে অনেক দায়িত্ব থাকে। এখানে আমি নারীকে ছোট করছি না, কারণ নারী যে নারী হয় তার বিকল্প আর কিছু হয় না। সেই নজরুল ইসলামের ভাষায়, এ বিশ্বের যা কিছু মহান সৃষ্টি, যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাই নারী কোনো অংশেই ছোট নয় পুরুষের থেকে। কিন্তু আজকে প্রকৃত পুরুষের রূপ আপনাদের কাছে তুলে ধরব। মেয়েরা অনেক পার্লার, অনেক কিছু জায়গায় গিয়ে নিজের কত রকম যত্ন করে শরীরে, সেটা আমি খারাপ বলছি না, নিজের শরীরের যত্ন রাখা ভালো। কিন্তু প্রকৃত পুরুষ যে হয় সে তার পরিবারের জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য, পরিবারকে সুন্দর করার জন্য নিজের যত্ন কখনো করে না, নিজের যত্ন কখনো করে না, নিজের পরোয়া করে না, নিজের জিনিসপত্র, তার ব্যক্তিগত জিনিস, সে ফোন হোক বা নিজের পছন্দের জিনিসেরও যত্ন করে না তার কাজের সময়। কারণ তার পিছনে তার পরিবার আছে, তার ঘরে মা আছে, তার ঘরে বাবা আছে, তার বোন আছে, দিদি আছে। এই সকল কিছু মাথায় রেখে তাকে এগিয়ে যেতে হয়, তাকে লড়াই করতে হয় এই জীবন সংগ্রামে। কখনো সে রাজমিস্ত্রি হয়ে বহুতলের ওপরে জীবন বাজি রেখে কাজ করে সামান্য কিছু টাকার জন্য, যে টাকা দিয়ে তার পরিবার চলবে, তার মাকে ভালো রাখবে, তার পরিবারকে ভালো রাখবে, তার বউকে ভালো রাখবে। আবার কখনো সে নিজের জীবন বাজি রেখে একটা দড়ির ওপর ঝুলে ঝুলে রং করে বহুতল। কিন্তু কেন জানেন? শুধু পেছনে তার পরিবার, তার মা, তার বাবা। এইসব পুরুষ ভাই খারাপ হতে পারে না। এই রকম আরও আরও পেশায় নিযুক্ত পুরুষ নিজেকে উৎসর্গ করে দেয় তার পরিবারের জন্য, কারণ এটাই যে পুরুষের ধর্ম। আর প্রকৃত পুরুষ যে হয় সে নারীকে কখনো ভোগের বস্তু হিসাবে দেখে না, নারীকে সে সম্মান করে, নারীকে ভালোবাসে, কখনো মাতৃরূপে, কখনো বোন দিদি, কখনো পত্নী রূপে। আর পুরুষের জীবন তো এইসব কর্ম ছাড়া বৃথা। কারণ
तुम लड़का हो, याद रखो, कोई तुम्हारी पर्सनालिटी नहीं देखेगा, कोई तुम्हारी इमोशन नहीं देखेगा, कोई तुम्हारा दुख दर्द नहीं समझेगा। कोई पूछेगा तो बस यही पूछेगा कितना कमाते हो। समझ में आ गया कि नहीं आ गया? तुम रो, गाओ, जियो, हंसो, कुछ भी करो। बैल की जिम्मेदारी होती है ना खींचना पूरे पीछे गाड़ी को, उस तरह आपकी जिम्मेदारी है, परिवार को खींचना ही पड़ेगा।